মালিক বশীকরণ প্রয়োগ। নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এলাম আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজ আমরা দেখেছি যারা কারখানা বা বাড়ি বা বিভিন্ন দোকানে কাজকর্ম করেন সেই সব কর্মীদের কথা চিন্তা করে আজ আমি আপনাদেরকে একটি মালিক বশীকরণ সম্বন্ধে বলবো। মালিক বশীকরণ প্রয়োগ সম্বন্ধে বলবো। তো বন্ধুরা, তার আগে বলে দিই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, কেননা আমি নিত্য নতুন এই ধরনের ভিডিও নিয়ে আসি শুধুমাত্র আপনাদের জন্য। বন্ধুরা, এই প্রয়োগ করবার জন্য যেসব সামগ্রীগুলো দরকার সেগুলো আগে দেখে নিন, তারপর এর মন্ত্র ও প্রয়োগবিধি সম্বন্ধে বলবো। বন্ধুরা, প্রথমে 100 গ্রাম সিঁদুর, বশীকরণ রুদ্রাক্ষ এবং তৈলপ্রদীপ, মুঙ্গের মালা। দিন শনিবার, রাতের যে কোনো সময়। আসন লাল রঙের সুতি হতে হবে। দিক পশ্চিম দিক। জপ সংখ্যা 10,000 বার। অবধি আপনাকে 10 দিন এই মন্ত্রটি জপ করতে হবে। ওম কামরূপ দেশ কামাখ্যা দেবী তাহাং বসে ইসমাইল যোগী, যোগিনে বীরা উঠায়া ছাতি, তিজা বীরা অঙ্গ লাগায়া মেরা, মালিক পায় পরে মেরা কাহা মানে, দোহাই গুরু গোরখনাথ কি। বন্ধুরা, এই ছিল এই মন্ত্রটি। এবারের প্রয়োগবিধি দেখুন। বন্ধুরা, যে কোনো শনিবার রাতের যে কোনো সময় পশ্চিম দিকে মুখ করে লাল রঙের আসনে বসে এবং নিজের সামনে কাঠের পাটাতনে রেখে তার উপর তৈলপ্রদীপ জ্বালিয়ে সামনে যে সিঁদুর, সে সিঁদুরের উপর বশীকরণ রুদ্রাক্ষ আপনি এবার মন্ত্র জপ শুরু করতে হবে। প্রতিদিন 1000 মন্ত্র জপ করতে হবে। যখন মন্ত্র জপ সংখ্যা পূর্ণ হবে তখন যে কোনো সময় মালিককে ওই রুদ্রাক্ষ দিয়ে স্পর্শ করতে হবে, তাহলেই মালিক বশীভূত হবে। কর্মচারী অনুকূলে মালিক তখন ব্যবহার করতে বাধ্য হবে। বন্ধুরা, শুরু করবে এটি একটি প্রভাবশালী প্রয়োগ। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না ভিডিওটি সম্বন্ধে। আর আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর থাকলে জানাতে।